মোহাম্মদ সালাউদ্দিন জেলা প্রশাসক কক্সবাজার জেলা আপনার সহযোগিতা ব্যতীত আপনার আন্তরিকতা ব্যতীত আজকে আমরা এখানে এত সুন্দর একটি প্রোগ্রাম কখনই আয়োজন করতে পারতাম না জুলাই সুয়েচ্ছিতি ফাউন্ডেশন পক্ষ থেকে তার জন্য আপনাকে অসংখ্য হবে আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আজকে অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি মোহাম্মদ শাকিল আহমেদ বিপিএম মহোদয়কে এবং

যার জন্য আপনাদেরকে অসংখ্য আপনারা হয়তো বা মনে প্রশ্ন করছেন আজকে আমাদের অনুষ্ঠানে আমরা সকল বিশেষ অতিথিদের নাম বলেছি কিন্তু কোনো প্রধান অতিথিদের নাম কেন বলি না কারণ আজকে আমাদের এই অনুষ্ঠানের যারা আমাদের আহত এবং শহীদ পরিবারের সদস্যরা রয়েছে তারাই আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি অসংখ্য ধন্যবাদ আমাদের সকল প্রধান অতিথি এখানে উপস্থিত হওয়ার জন্য আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের ডিসি মহোদয় দেশেরngModel সহ আমরা সকলেই আপনাদের সাথে এক কাতারে এসে বসেছি এটা এটাই প্রমাণ করে যে আপনারা এই দেশের সূর্য সন্তান আপনাদের সম্মানের আমাদের ডিসি মহলকের সহ যারা অতিথি রয়েছে ধরেছে তার আপনাদের সাথে এক কাতারে যে যোগ হয়েছে আপনাদের সম্মান প্রদর্শন করার জন্য আপনাদের টেক আপনাদের টেক বাংলাদেশের সফল কিছু দিয়ে পূরণ করা সম্ভব নয় দেশের জন্য টেক কলা সুযোগ এবং সাহস সভা থাকে না আপনারা সেই সাহস দেখিয়েছেন আপনারা একটা নতুন বাংলাদেশের জন্য নিজের জীবনের পরোয়া না করে নিজের জীবনের চিন্তা না করে আপনারা রাস্তায় নেমে পড়েছিলেন একটি নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশের ভবিষ্যৎ দেখার জন্য তার জন্য আপনাদেরকে ত্যাগ দিতে হয়েছে এখন এই নতুন বাংলাদেশে বাংলাদেশের দায়িত্ব আপনাদেরকে পুনর্বাসন করানো আপনাদের দেখভাল করার জন্য তার জন্য জুলাইশ্বরী সিটি ফাউন্ডেশন এবং বাংলাদেশের সরকার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে আপনাদের সকল সহযোগিতা দেওয়ার জন্য আমি কথা শেষ করে দেবো বেশি কথা পারবো না তার আগে একটি শেষ কথা বলে যেতে চাই আপনারা ভিডিওতে দেখেছেন শহীদ আনাস একটি চিঠি লিখে গিয়েছে মাত্র ক্লাস টেনে পড়তো শহীদ এবং তার এই বিরত্ব গাথা আমরা দেখতে পেরেছি তার মা যখন আমাদের কাছে এসে বলে যে আনাস দেশের জন্য জীবন দিয়েছে তার জন্য দেশ কি করেছে এই দেশের কাছে কিন্তু কোনো উত্তর নেই আপনারা যারা আহতরা আছেন আপনারা যদি এই প্রশ্ন করেন আমাদের কাছে কোনো উত্তর নেই কারণ যতদিন না পর্যন্ত প্রত্যেকটি বিচার কার্যক্রম সুস্থভাবে সম্পন্ন না হচ্ছে প্রত্যেকটি বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই দেশের কাছে আমাদের কাছে কারো কাছে একটি উত্তর থাকবে না এবং এই বিচার প্রক্রিয়াতে যদি আমরা বিন্দুমাত্র কোনো রকম গাফিলতি দেখতে পারি আমরা আবারও আবু সাইডের মতন ঘুরছি দিয়ে মুখের মতন পানি হাতে আমরা আবারও রাস্তায় নামব এবং আমাদের আমরা আবারও যুদ্ধ করব আমাদের জন্য এই জুলাই আগস্ট

জানাচ্ছি আপনাদের যে কোনো রকম সমস্যা আমাদের ফাউন্ডেশনে সব সময় একটি হটলাইন নাম্বার চালু করা হয়েছে যেটি হলো ওয়ান জিরো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদেরকে যে কোনো রকম সমস্যা জানবেন এবং